এই মুহূর্তে uttar dinajpur জেলার একটি বড় খবর সামনে এলো। uttar dinajpur ইসলামপুরে চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য হানিফ মোহাম্মদকে আঘাত করে রক্তাক্ত করে ফেলল মুজিবুর রহমান নামে আরেক তৃণমূল কর্মী। শনিবার দুপুরে এমন ঘটনা ঘটার পর তাকে দ্রুততার সঙ্গে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই বিষয়ে আরেক পঞ্চায়েত সদস্য মকবুল হোসেন কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কি নাম ওনার?
হানিফ মোহাম্মদ।
আপনার নাম?
মকবুল হোসেন।
কি হয়েছিল ঘটনা? এভাবে আক্রমণ কেন?
ঘটনা, ও বেড়াইতে গিয়েছিল ওই চান্দাবাজ একটা ওর পাশের গ্রামে, ওখানে আচানক ও বসে গল্প করছিল, পিছন দিকে ওসে বলে মারে দিয়েছে ওকে।
হুম হুম
কি দিয়ে মেরেছে?
ও ছোটো খুরপি ছিল বলে হাতে ওর।
কেন হঠাৎ কেন?
কী যে ওদের অন্দর নিয়ে কী ছিল ওটা সেটা আমি বলতে পারবো না।
আপনিও তো মেম্বার, উনিও মেম্বার।
হ্যাঁ, মেম্বার।
এই যে মেম্বারের উপর যে আক্রমণটা হলো, কোনো কি আতঙ্কে আছেন নাকি আপনারা? তদন্ত যাচ্ছেন কোনো?
হ্যাঁ, তদন্ত চাই, এটা কেন মারলো? এটা তো একটা মেম্বারকে মেরে দেবে, তাহলে সাধারণ মানুষ তো আরও কী করে মারে দেবে, কী করবে তাকে না।
ও কি যে মেরেছে তার নাম কি?
ফজিরুদ্দিন নাম ছেলেটা।
ও কি এলাকার মস্তান?
ওরকম জানি না, ছেলেটা বেশিরভাগ বাইরেই থাকে মনে হয়। আমি তো অন্য গ্রামের, আমি হলো পূর্ব কালিকাপুর, এর হলো হানিফ মেম্বারের বাড়ি হলো উত্তর কালিকাপুর।
বলছি এই যে দিনে দুপুরে যে মেম্বারের উপর আক্রমণ, আপনিও মেম্বার, আতঙ্কে ভুগছেন কি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কেই আছে তো। এরকম যদি হয়তো ওর উপরে হচ্ছে, কালকে তো আমার উপরে এটা করতে পারে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানালো, পুলিশ বললো আগে হসপিটাল নিয়ে যান, তারপরে যা হবে দেখছি বলে।
জানাবেন কোনো উপর মহলে জানাবেন এমএলএ সাহেবকে?
হ্যাঁ, জানাতে হবে, জানাতে হবে, এমএলএ সাহেবকে জানাতে হবে।
ঠিক।
ঠিক।
পাশাপাশি হাসপাতালে শয্যায় বসে তৃণমূলের পঞ্চায়েত সদস্য হানিফ মোহাম্মদ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
মোহাম্মদ হানিফ,
আপনি কি করেন?
আমি গ্রাম পঞ্চায়েত সদস্য,
কি হলো আপনাকে মারধর করলো কেন?
কোন গ্রাম পঞ্চায়েত?
চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েত।
কি হলো আপনার উপরে, কিভাবে আক্রমণ?
আমি চান্দাগঞ্জ গেছিলাম বেড়াতে।
আচ্ছা,
ওখানে একটা ছেলে ফজির উদ্দিন নাম, ওর বাবা আজিমুদ্দিন, আচমকা এসে আমার উপরে পিছন থেকে আমার এর খুরপিটা দিয়ে আমার মাথার উপরে আঘাত করেছে।
হুম।
আমাকে প্রাণে মারে দেওয়ার ষড়যন্ত্র করছে ও।
কেন দাদা?
ও মোটামুটি ধরেন 1-2 মাস ধরেই ও ষড়যন্ত্র করছে। ও কী আছে জানি না, ও অনেক দিন ধরেই আমাকে মারার ষড়যন্ত্র করছে। ওর কী রসারসি আছে আমি জানি না।
আপনি তো তৃণমূলের পঞ্চায়েত সদস্য, ও কোন দলের যে আক্রমণ করলো?
হ্যাঁ, আমি তৃণমূল পঞ্চায়েত, সেও তৃণমূল দল করে। ও তো বাইরে থাকে সবসময়।
আপনি কি একাই ছিলেন তখন?
আমি একাই ছিলাম। ও তো আমি ওর দাদার বাড়িতে ছিলাম, দাদার বাড়িতে বসে গল্প করছিলাম।
ওই
বেশ, হ্যাঁ, তার দাদার বাড়িতে আমি বসে গল্প করছিলাম।
মানে যে মারছিল তাদের বাড়িতে?
ও হঠাৎ এসে আমাকে খুরপিটা দিয়ে সরাসরি আমাকে আমার মাথায় শুয়ে দিয়েছে। আমাকে প্রাণে মারার চেষ্টা করছিল।
বলছি দাদা, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে নাকি? আপনি যে তৃণমূলের মেম্বার।
না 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 না, সেরকম কোনো গোষ্ঠীবন্ধন নেই,
আচ্ছা,
কোনো পুরাতন বিবাদ?
কোনো পুরাতন বিবাদ না। ও বাইরে থেকে ছেলেটা, ওর মনে কী জেগেছে না জেগেছে আমি জানি না, ঠিক আছে। ও বাইরে থাকে, ও যদি কিছু ছিল আমাকে বলতে পারতো, কী ছিল না ছিল আমাকে বলতে পারতো। কিছু না করে ও একমাত্র একটাই কথা এখন আমার মাথা ঘুরছে, ও আমাকে প্রাণে মারার ষড়যন্ত্র করছিল। কোনো ঝগড়া বিবাদ এখনও চান্দাগজে করছে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটছিল?
আপনি অভিযোগ জানাবেন ওর বিরুদ্ধে থানায়?
অবশ্যই জানাবো।
দলকে জানিয়েছেন?
না, দলকে এখানে জানার দলগতভাবে এটা হয়নি তো, এটা আমাকে প্রাণে মারারও চেষ্টা করছে, কেন করছে এবার এটা আইনি ব্যাপার, আমি আইনের সাহায্য নেব। প্রাণে মারার কেন চেষ্টা করছে আমাকে?
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে?
পুলিশকে আমি জানাইছি, আইসি সাহেবকে আমি ফোন করেছি, আইসি সাহেব স্যার দেখছে, বলছে আমি দেখছি, আমি লিখিত কমপ্লেন করব।
তবে পুরনো শত্রুতা কিংবা পারিবারিক বিবাদ যে এই ঘটনাই ঘটুক না কেন, আইন নিজের হাতে তুলে নেওয়াকে কিছুতেই ভালোভাবে নিচ্ছেন না ইসলামপুরের মহকুমার মানুষ। ইসলামপুর মহকুমা হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।